অনেকেই আমাকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন, না হলে কমেন্টে জিজ্ঞেস করেন আমি বুদ্ধিস্ট নাকি হিন্দু নাকি মুসলিম। সেই প্রশ্নের উত্তর আজকে আমি দিব। তার আগে বলে নিই, আজকের ভিডিওটা হচ্ছে আমি দুইটা ভিডিও, দুই দিনের ভিডিও আমি অ্যাড করেছি। আর এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হচ্ছে 22 তারিখ, জুলাই মাসের 22 তারিখ করা হয়েছে। এরপর আরেকটা ভিডিও আমি এখানে অ্যাড করেছি, এই ভিডিওটা হচ্ছে সেপ্টেম্বরের 16 তারিখ করা হয়েছে। আমি একজন বুদ্ধিস্ট, আমি বৌদ্ধ ধর্ম পালন করি। আমি গর্ব করে বলতে পারি আমি বুদ্ধিস্ট, আমি বৌদ্ধ ধর্মই পালন করি। আর আমি আমার ধর্মকে শ্রদ্ধা সম্মান করি। তাই বলে এই না যে আমি অন্য ধর্মকে সম্মান করি না, আসলে আমি অন্য ধর্মকেও সম্মান করি। আমাদের ধর্মে আছে অহিংসাই পরম ধর্ম। তাই অন্য ধর্মকে এবং অন্য ধর্ম পালনকারী মানুষদেরকে হিংসা করা আমাদের ধর্মে নেই। এই ভিডিওটা কিন্তু 2024 সালের করা। আপলোড দিব নাকি দিব না, আপনাদের সাথে শেয়ার করব নাকি করব না, ভাবতে ভাবতে 2024 থেকে 25 সাল চলে আসছে। আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন একটা বড় করে গর্ত করা হচ্ছে। মূলত এই গর্তটা করা হয়েছে একটা বটবৃক্ষ লাগানোর জন্য। এই বটবৃক্ষটা পরম পূজ্য ধর্মরত্ন ভান্তে সুদূর ইন্ডিয়া থেকে নিয়ে এসেছেন। গাছের চারাটা নিয়ে এসেছেন বললে ভুল হবে, মূলত উনি বটবৃক্ষের বিচিগুলো নিয়ে এসেছেন, তারপর এখানে এনে উনি রোপণ করেছেন। আর এই বটবৃক্ষটা রোপণ করার জন্য গর্তটা করা হয়েছে 22 জুলাইয়ে। সেই দিন গাছটি লাগানো হয়নি, গাছটি লাগানো হয়েছে 16ই সেপ্টেম্বরে। এখন অন্য ধর্মাবলম্বী যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখেন, আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, এই গাছটা কিসের গাছ? আপনারা হয়তো বুদ্ধ সম্পর্কে পরিচিত, আমাদের তথাগত ভগবান বুদ্ধ, গৌতম বুদ্ধ।
এই বটবৃক্ষের নিচে বসে উনি নির্বাণ লাভ করেছিলেন। জায়গাটি ছিল ভারতের বুদ্ধগয়ায়। আর আজকে যে গাছটি লাগানো হচ্ছে, এই গাছটা ধর্মরত্ন ভান্তে বুদ্ধগয়া থেকে চারা সংগ্রহ করে এনেছেন। যেহেতু তথাগত ভগবান বুদ্ধ এই বট গাছের নিচে বসে নির্বাণ লাভ করেছেন, তাই এই বট গাছটি আমাদের বৌদ্ধ ধর্মে একটা পবিত্র গাছ। যেই দিন বট গাছটি লাগানো হয়েছিল, সেই দিন ছিল মধু পূর্ণিমা। সকাল সকাল পূজনীয় ভান্তেদেরকে পিণ্ডদান করার পর আমি আমার বাড়িতে চলে এসেছিলাম। তারপর অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমি আমার বিহারে গিয়েছিলাম। এরপর ধর্মীয় অনুষ্ঠান 9টার দিকে শুরু হয়। সেদিন বটবৃক্ষটি উৎসর্গ করা হয় আর হচ্ছে প্রার্থনা করা হয়। প্রথমে পঞ্চশীল গ্রহণ করা হয়, এরপর হচ্ছে দানীয় সামগ্রী উৎসর্গ করা হয়, এরপরে পূজনীয় ভান্তেদের ধর্মদেশনা দিয়ে অনুষ্ঠানটা সমাপ্তি করা হয়। এরপরে অনুষ্ঠানটা শেষ হওয়ার পর সবাই আমরা গর্ত যেখানে করা হয়েছিল ওখানে গিয়েছিলাম বট গাছটি লাগানোর জন্য। ছোট থেকে এত বড় হয়েছি, আমি কোনোদিন বট গাছ লাগাতে দেখি নাই। এই প্রথম আমি বট গাছ লাগিয়েছি এবং বট গাছ লাগানোও দেখেছি।
প্রত্যেক বছর মধু পূর্ণিমার দিনেও বিহারে অনুষ্ঠান করা হয়।
সেই
দিন বিহারে অনেক মানুষ হয়েছে, কারণ ওই দিন মধু পূর্ণিমা ছিল।
সেই সাথে
বটগাছটাও লাগানো হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর হচ্ছে কে কোন ধর্ম পালন করেন কমেন্ট করতে ভুলবেন না। আর সবশেষে বলবো, নিজের ধর্মের পাশাপাশি অন্য ধর্মকেও শ্রদ্ধা সম্মান করিয়েন, এতে আপনারই লাভ না হলেও ক্ষতি হবে না।